আচ্ছা, আজকে একটা বিষয় নিয়ে একটু কথা বলি। প্রচুর মানুষ প্রচুর কমেন্ট করেন। তো আজকে যিনি কমেন্ট করেছেন তিনি বৈষ্ণবঘাটা পাটুলি থেকে করেছেন। নামটা প্রকাশ আমি করছি না, কারণ উনিও নামটা প্রকাশ করতে চাননি। উনি ওনার ভাইয়ের ব্যাপারে একটু কথা বলেছেন, ভাইয়ের সঙ্গে ওনার সম্পর্ক, এবং সেটা নিয়ে একটা বিস্তারিত উনি কমেন্ট করেছেন। বিশাল ব্যাপার, তার ভাইয়ের বিয়ে থেকে শুরু করে কিছু কিছু ইনসিডেন্ট যেগুলো আমি শেয়ার করবো আপনাদের সাথে, তাহলে আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতটা দিতে পারবেন। এবং আমি জানি যিনি কমেন্ট করেছেন তিনিও ভিডিওটা দেখবেন। এবার ভিডিওর সঙ্গে সঙ্গে আপনি কমেন্ট সেকশনটাও ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। প্রচুর মানুষ দেখেন, তো এক একজনের এক এক রকমের বক্তব্য থাকবে, সেটাই স্বাভাবিক ব্যাপার। তো সেটা দেখলেও আপনি খানিকটা আঁচ করতে পারবেন যে আপনার কী করণীয়। আগে আমি ছোট ছোট করে কয়েকটা ইনসিডেন্ট একটু বলি, কারণ আপনার অত বড় কমেন্ট তো এখানে পড়াটা সম্ভব হবে না, অনেকটা লম্বা ভিডিও হয়ে যাবে। তো আমি যেটুকু বললেই মানুষজন বুঝতে পারবে সেটুকুই বলি। তো যিনি লিখেছেন পাটুলির দিদি, তিনি বলছেন যে তার দিক থেকে ভাইয়ের সঙ্গে সম্পর্ক তার খুবই ভালো। তিনি ইনসিডেন্ট কিছু কিছু বলেছেন, যেমন গোয়ায় তিনি বেড়াতে গেছিলেন। তিনি লিখছেন, দিদি আমি গোয়ায় বেড়াতে গেছিলাম আমার স্বামী আর দুই সন্তানকে নিয়ে, আমার ভাইয়ের সঙ্গে, ভাইয়ের স্ত্রী এবং তার ছেলে রয়েছে। একদিন বিকেলবেলা আমার ভাই আমাকে বলছে যে একসঙ্গে বেড়াতে যাব, সবই ঠিক আছে, তুই একটু রেডি হয়ে নে। তো রেডি হতে গিয়ে দেখলাম যে আমি তো রেডি হয়ে রয়েছি, কিন্তু আমার যে ভাই বউ সে একটু রেডি হতে দেরি করছে। তো নক করতেই সে আমাকে দেখে বললো, দিদি তোমাকে ভীষণ ভালো লাগছে এই মিষ্টি কুর্তিতে, একটা কাজ করো, আমার একটা খুব সুন্দর হার রয়েছে, পুঁতির হার, তো সেটা পরে ফেলে, ওর সঙ্গে খুব ভালো করে যায়। তো আমি জোর জার করলাম যে আমি পরবো না, কিন্তু সে জোর করলো, আমি পরতে বাধ্য হলাম। কিছুক্ষণ পরে যখন বেরোবার তোড়জোড় চলছে, তো ভাই হঠাৎ করে আমার দিকে তাকিয়ে বললো, এই হারটা ওর না? আমি বললাম, হ্যাঁ তোর বউয়েরই হার। বলে পরেছিস কিসের জন্য, শিগগিরই খুলে ফেলে। এই বলে একটা অদ্ভুত আচরণ করলো, প্রচণ্ড বিতণ্ডা সৃষ্টি করলো। আমি লজ্জিত হয়ে খুলে ফেললাম, কিন্তু আমার ভাই বউ বললো, এই হার যদি দিদি খোলে তাহলে কিন্তু আমি বেরোবো না। তো এটা নিয়ে একটা সমস্যা তৈরি হলো, যদিও আমি হারটা খুলেই দিলাম। এই একটি ঘটনা। আরেকটি ঘটনার কথা একটু বলি। ও আরেক জায়গায় বেড়াতে গেছিলাম। তো বেড়াতে গেলে দিদি নতুন মানুষের সঙ্গে আলাপ হয়। তো আমার ভাই আমাকে ডেকে বলল যে আজ থেকে আলাদা আলাদা খাবি। মানে যে গ্রুপের সঙ্গে আমরা গেছিলাম, বললো যে একসঙ্গে ডিনার করবো না, তোরা চারজন একসাথে খাবি, আমরা তিনজন একসাথে খাবো, মানে একসাথে বসে আমরা খাবো না, ঠিক আছে, এই নিয়মটা যেন প্লিজ একটু রাখ রাখতে পারি সেটা দেখিস। তো এরকমভাবে ওর অনেকগুলো কথা আমাকে বড্ড বেশি বিদ্ধ করেছে। আমার দিক থেকে কোনো সমস্যা হয়নি, কিন্তু এই ঘটনা চলেছে। আবার দেখুন, ওর যখন যা দরকার পড়েছে আমি যথাসাধ্য সম্ভব করেছি। তো পরবর্তীকালে মাঝখানে <clears throat> আমার একবার দু হাজার টাকার প্রয়োজন পড়ে, তখন আমি চাই ওর কাছে, ও বলল সম্ভব নয়, আমি দিতে পারবো না। কিন্তু তার তিন দিন পরেই ও বেড়াতে গেল।
দিল্লি ট্রিপে গেল। <clears throat> এই হচ্ছে ব্যাপার। ওই টাকাটা আমার সেই মুহূর্তে খুব প্রয়োজন ছিল, কাকেই বা বলবো, তো কাছের মানুষ বলতে আমি ওকেই বলেছিলাম। তো এই হচ্ছে আমার ভাইয়ের ক্রিয়াকর্ম। আরও অনেক আছে, আমি আর বেশি বললাম না, অনেকটাই বলে ফেলেছি। বেশ, তো দিদি এবার আপনার কাছে একটা প্রশ্ন, যে এর সাথে আমি আর কীরকমভাবে সম্পর্কটা রাখতে পারি? কোথাও গিয়ে মনে হচ্ছে যে হয়তোবা আমি ওর কাছে বোঝা হয়ে যাচ্ছি, হয়তো ওর আমাকে আর প্রয়োজন নেই, আমি হয়তো একটু আগ বাড়িয়ে বাড়িয়ে ভাই ভাই করছি যেটার প্রয়োজন নাস্তি। এই ব্যাপারে যদি আপনি একটু মত দেন তাহলে খুব ভালো হয়। অত্যন্ত খারাপ লাগার একটা জায়গা, নিজের ভাই যখন এই ধরনের ক্রিয়াকর্মগুলো করবে তখন তো আপনার খারাপ লাগবে, স্বাভাবিক ব্যাপার। আপনি আপনার ভাইয়ের যা চরিত্র বর্ণনা করছেন তাতে এটা বেশ বোঝা যাচ্ছে যে সে আপনার প্রতি জেলাস। আপনি আপনার ভাইয়ের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু আপনার যখন প্রয়োজন পড়লো তখন সেই ভাই আপনাকে আর কোনোভাবে সাহায্য করতে চাইলো না। এইটা কিন্তু একটা সাংঘাতিক ভাবনা চিন্তার বিষয় রয়েছে। দু হাজার টাকা যে দিতে পারে না, সে পরবর্তীকালে আপনার পাশে আদৌ দাঁড়াবে কিনা কোনো ব্যাপারে সন্দেহ রয়েছে। আচ্ছা, আপনি আরেকটা কথাও লিখেছেন যে আমি এটা বেশ বুঝতে পারি যে আমার ছেলেমেয়ের প্রতি ও যথেষ্ট বিরক্ত অকারণে। আমার ছেলেমেয়ে অত্যন্ত ভালো, আপনি ছেলেমেয়েদের ছবিটাও পাঠিয়েছেন, দেখতে পাচ্ছি, এবং বুঝতে পারি ওরা ভীষণ রকম হিংসা করে আমার ছেলে মেয়েকে নিয়ে। ভাগ্নে ভাগ্নির প্রতি কখনো কারোর হিংসা থাকতে পারে না, ভাগ্নে ভাগ্নির প্রতি স্নেহ ভালোবাসা থাকতে পারে, একটা শাসন থাকতে পারে, কিন্তু হিংসাটা থাকার কথা নয়। যদি হিংসা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ভাইয়ের একটা প্রবল মানসিক রোগ রয়েছে। আর যেটা বললেন যে বেড়াতে গিয়েও যেখানে আপনি অসম্মানিত হয়েছেন যে আলাদা আলাদা খাবি, অর্থাৎ বেড়াতে যাওয়াটা আপনাদের সাথে কোথাও গিয়ে তার হয়তো ভালো লাগেনি বা ভালো লাগছে না। তার কারণও হতে পারে যে তারা তাদের মতো করে এনজয় করতে পারছে না, যে ট্যুরের সঙ্গে গেছিলেন তারা হয়তো নিজেদের তিনজনের মধ্যেই ভালো থাকতে পছন্দ করে, সেখানে আপনারা চারজন, কোথাও গিয়ে সমস্যা হচ্ছে। এই পুরো বিষয়টা কিন্তু আপনার ভাইয়ের মানসিক সমস্যা, এটুকু বলতে পারি। উনি সম্পূর্ণ রকম মানসিক রোগে ভুগছেন এবং উনি একটু ওই বলে না যে একা একা সেরে মানুষ, মানে একা থাকতে ভালোবাসেন। একা মানে হচ্ছে যা কিছু হবে আমার পরিবারের জন্য হবে, পরিবারের সঙ্গে আমার স্ত্রী ছেলে, আমার স্ত্রী ছেলে, এই এই ব্যাপারটার সঙ্গে উনি জড়িয়ে রয়েছেন। উনি খোলা মনে মিশতে পারছেন না। আমি জানি না এরকম ধরনের আর মানে সমস্যা আপনাদের পারিবারিক কারো ছিল কিনা, আপনি সেটা মেনশন করেননি। তবে হ্যাঁ, আপনার ভাইয়ের যা বক্তব্য দেখছি সেক্ষেত্রে আপনার একটু ভাই ভাই এই বিষয়টা একটু কমানোটা প্রয়োজন আছে, কারণ যতক্ষণ আপনি তাকে একটু দূরে না ঠেলে দিচ্ছেন সে কিন্তু আপনার গুরুত্ব বুঝবে না।
যখনই আপনি অতিমাত্রিক ভালোবাসা দেখাতে শুরু করবেন এবং সেটাও আবার অপাত্রে অযোগ্য লোককে, তখন সে কিন্তু মাথার উপর উঠে নাচতে আরম্ভ করবে। এবং আপনি এটা একদিন না, এটা দিনের পর দিন করেই চলেছেন। আপনার ভাই আপনার ভাই খুব ভালো সম্পর্ক বুঝতে পেরেছি, কিন্তু সেটা তো একতরফা হলে হবে না, ভাইয়েরও তো দিদির প্রতি কিছু কর্তব্য থাকা দরকার। সে কর্তব্যটার জায়গা সে তো বুঝতেও পারছে না। হুম, আর যেটা বললেন যে হিংসা প্রবণতা বা পুঁতির হার খুলে নেওয়া, এই কিছু কিছু মানুষের মানে লোকের যদি এরকম যাদের মেয়েলি বিষয়ের জিনিসপত্রগুলো নিয়ে আলোচনা করার একটা প্রবণতা থাকে বা কেন পড়েছিস কেন করেছিস, তো এগুলো কিন্তু একটা সমস্যা। কারণ আমি খুব কম মানুষকে এরকম দেখেছি। ছেলেরা জেনারেলি মহিলাদের মহিলারা মানে ননদ যা কি পরবে বা কার মধ্যে কি কানের দুল এক্সচেঞ্জ হবে এগুলো নিয়ে খুব একটা মাথা ঘামায় না। মানে সুস্থ মানুষ যারা হন <clears throat> তাদের এই সমস্তগুলো নিয়ে মাথা ব্যথা থাকে না। তো সেখানে উনি এই বিষয়টা নিয়ে মাথা ব্যথা করছেন, মানে সমস্যা তো রয়েছে বটে। এক্ষেত্রে একটাই সলিউশন রয়েছে, আপনি আপনার যে ভাইয়ের প্রতি যে ভালোবাসাটা সেটা ভেতরে রাখুন, সেটা প্রকাশ করতে যাবেন না। আপনি অনেক বেশি প্রকাশ করে ফেলেছেন, যার ফলে আপনার ভাই ভাবছে যে সে ছাড়া আপনার আর কেউ নেই। এখানে একটুখানি এবার গ্যাপ দিন, একটু ডিস্টেন্স মেনটেন করুন। প্রয়োজনে ফোন করবেন না, প্রয়োজনে কথাবার্তা বলবেন না। দেখুন না তার দিক থেকে কীরকম কি আসে। যদি সে একা ভালো থাকে, যদি আপনাকে তার প্রয়োজন না হয় তাহলে তো মিটেই গেল। একতরফা কিন্তু কোনো জিনিস চলে না, এটুকু বলতে পারি। এখন আপনাকেও ওই জিনিসটা বুঝতে হবে। আপনি ধাক্কা খাচ্ছেন বারবার, এবার কোথাও গিয়ে তাকেও বুঝতে হবে যে কিছু কিছু কথা, কিছু কিছু কাজ যেগুলো দিদিরও অপছন্দ হয়, দিদি এগুলো পছন্দ করছে না। আপনি অ্যাকচুয়ালি ওনার কাছে গুরুত্বটাই পাচ্ছেন না, গুরুত্বটা হারিয়ে ফেলেছেন। দিদিকে সব কিছু করা যায়, দিদিকে অপমান করা যায়, হ্যাঁ মানে আর দিদি জামাইবাবু একরকম, ভাগ্নে ভাগ্নি হ্যাঁ বাদের খাতায়। তো সেই গল্প যদি হয়ে থাকে তাহলেও তাদেরও ভাগ্নে ভাগ্নিরও কিন্তু মামা প্রীতিটা কমাতে হবে। মামা বলতে ঠিক আছে, যা প্রীতি আপাতত কিছুদিনের জন্য সেটাকে ভেতরে রাখুন, এক্সপ্রেস করবেন না। ভাইকে বুঝতে দিন, ভাইকে এটাও বোঝার দরকার আছে, বোঝানোর দরকার আছে যে আপনিও বিরক্ত হতে পারেন, আপনারও খারাপ লাগতে পারে। সে বুঝেই নিয়েছে যে আপনার বিরক্ত ফিরক্ত কিছু লাগে না, আপনার খারাপ লাগতে পারে না, অথচ তার কিন্তু খারাপ লাগবে। তার ভালো লাগা, তার খারাপ লাগা, এই সব জিনিসগুলো নিয়ে আপনি হাওয়া দিতে থাকবেন। এই জিনিসটা বন্ধ করতে হবে। তার যদি মনে হয়ে থাকে যে তার কথার গুরুত্ব আছে, তার ইমোশনের গুরুত্ব আছে, সেটা তার তার স্ত্রী তার ছেলের কাছে থাকুক। এই মুহূর্তে আপাতত আপনার কাছে সেগুলো দরকার নেই। আপনি নিজের ইমোশন, নিজের family, নিজের ছেলেপুলে এদের প্রতি একটুখানি বেশি যত্নশীল হন। ভাইকে এটা বুঝতে দিন যে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে। এবার সে যদি রিয়েলাইজ করতে পারে খুব ভালো কথা, কিরে দিদি তোর কি হলো, কথা বলছিস না কেন, তোর কোনো খারাপ লেগেছে কিনা, সেই জিনিসটা যদি হয়ে থাকে তখন আপনি বুঝতে পারলেন যে আচ্ছা ঠিক হ্যাঁ। আর যদি যা পর্ব লিখেছেন আপনি, যা বক্তব্য লিখেছেন তাতে সেই জিনিসের সম্ভাবনা কম। তবে আপনাকে আস্তে আস্তে একটু কিন্তু ডিস্টেন্স মেনটেন করতে হবে যদি আপনি গুরুত্ব পেতে চান। আর তা না হলে আপনাকে এরকম অসম্মান অপমানের শিকার হতে হবে, এটুকু বলতে পারি। আপনি ভাই প্রীতি যেটা, সেটা প্রকাশ করাটা বন্ধ করুন। আর যে কথাগুলো বললেন যে কেন পড়েছিস, আলাদা খাবি, এই ব্যাপারগুলো, অর্থাৎ উনি কোনো গ্রুপে যাওয়ার উপযুক্তই নন। কোথাও গ্রুপে বেড়াতে গেলে চারটে মানুষের সঙ্গে কথা হয়, দেখা হয়, হ্যাঁ, সেই জিনিসটা একদম আলাদা। তো কেন বলে যে বেড়াতে যাওয়ার দরকার আছে, কেন গ্রুপে মানুষ কেন যায়? যেখানে সেফটি সিকিউরিটি প্লাস সেখানে নতুন মানুষের সঙ্গে যোগাযোগ হয়, আর চেনা মানুষ দিদি জামাইবাবুর সঙ্গে গেছেন, তাদের গুরুত্ব সে ওখানে বোধ করছে না, তার মানে সে একটুখানি একা থাকতে পছন্দ করে। তো কিছুদিন একা থাকুক না, অসুবিধে কী আছে? একা থেকে দেখুক, যদি সমস্যা হয়, যদি নিজে ফিল করে যে না একা থাকতে পারছি না, তখন সে আপনার সঙ্গে যোগাযোগ করবে। ততক্ষণে আপনি হালকা করুন, আপনি সুতোটা হালকা করে রাখুন, কানেকশন রাখুন। একবারে মুখের উপর দরজা বন্ধ করতে বলছি না কিন্তু, যে কেন বলেছি সেরকম না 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 না, তার সঙ্গে ঝগড়া ঝামেলা করে তো দরকারই নেই। তাকে ফিল করতে দিন, তাকে রিয়েলাইজ করতে দিন যে সমস্যাটা কোথায়। এই তুই আমার সাথে কেন বলেছিস, তোর পুরোনো কথা এই সমস্ত বলেছে বলে একটা ঝগড়া ঝামেলা করে তিক্ততার কোনো প্রয়োজন নেই। তাকে ফিল করান, তাকে তার মাথায় এটা আজ না হোক কাল না হোক পরশু একদিন ঠিক এটা বুঝবে, দিদি কীভাবে কথা বলছে কেন, দিদি আমার সাথে কথা বলছে না কেন, কই আগে এরকম তো করতো না। কারণ না কারোর বাড়িতে এরকম একটা মনে হবে, হয় আপনার ভাই, তা না হলে তার ওয়াইফ, তা না হলে তার ছেলে, যে পিসি বদলে গেছে বা এরকম কিছু একটা। তাকে সেই বদলটা বোঝার সুযোগটা করে দিন, বুঝতে পেরেছেন? আর ভাই প্রতি যেটা আছে সেটা মনে মনে রাখুন। প্রকাশ যত বেশি করবেন তত বেশি ধাক্কা খাবেন, প্রকাশ করবেন না। আর বাকি তো কমেন্ট সেকশনে যারা যারা কমেন্ট করবেন তারা তো বুঝতেই পারবেন, তাদেরও কিছু মত আপনি পাবেন। তো নিজেকে একটুখানি সরিয়ে রাখার চেষ্টা করুন, বোঝা গেল? সবার আগে self respect আর family র রেসপেক্ট। আর সবার আগে আপনাকে এটাও বুঝতে হবে যে আপনার বিপদে কে পাশে আছে, যাকে আপনি চাইছেন সে পাশে আছে, নাকি যে আপনাকে ভালোবাসে সে আপনার পাশে আছে। ভালো থাকুন।